আপনারা তদন্ত করে সেটি বের করেন, কারা এর পেছনে ইন্ধন দিয়েছে, কার কি স্বার্থ ছিল। শুধু একটা দল করার কারণে আপনি তাকে এই মানে মৃত্যুর মুখে ঠেলে দিবেন, এটা তো আসলে কোনো সভ্য সমাজে হইতে পারে না, অসম্ভব। জিয়াফত জিয়াফত কর্মসূচি, গরু নিয়ে যে আপনারা সেইখানে মানে পিকনিক করবেন, এটা থেকে এটা কি মগের মুল্লুক হয়ে গেল নাকি? এটা কি মানে মানে দেশটা কেমনে চলছে, এটা কি হচ্ছে এখানে আর কি? News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি আজকে দুটি বিষয় নিয়ে কথা বলবো। এর একটি আপনারা হয়তো জানেন যে চট্টগ্রামের হাজেরা তুজ বিশ্ববিদ্যালয় কলেজের একজন অধ্যাপক তিনি মৃত্যুবরণ করেছেন, কিন্তু তার মৃত্যুটা আসলে স্বাভাবিক মৃত্যু না আর কি। এই যে ৫ আগস্ট যে অভ্যুত্থান, মানে ছাত্র জনতার আন্দোলন, সেই আন্দোলনের পরে পরবর্তীতে গত ২৪শে সেপ্টেম্বর তাকে একদল লোক বহিরাগত এবং সেই কলেজের কিছু ছাত্র শিক্ষার্থী মিলে তাকে জোর করে উপাধ্যক্ষ পদ থেকে পদত্যাগ করানো হয় এবং তিনি সেইখানে স্ট্রোক করেছিলেন সেদিনই। সেই ঘটনায় অপমানিত বোধ করে এবং তার অবশেষে তার মৃত্যু হয়েছে। এই মৃত্যুটা আসলে কি স্বাভাবিক মৃত্যু কিনা সেইটা একটা বড় বিষয়। এইটা একটা প্রসঙ্গ। আর একটা প্রসঙ্গ যে আপনারা জানেন যে আজকেও প্রথম আলোর সামনে একদল বাংলাদেশের জনগণ এই ব্যানার নিয়ে একদল লোক সেইখানে বিক্ষোভ কর্মসূচি করেছে এবং তারা পত্রিকাটি বন্ধ করে দিতে চায়। মানে গণমাধ্যম বন্ধ করে দিয়ে আসলে তারা কি ফায়দা লুটতে চায় সেইটা একটা বড় প্রশ্ন, সেটা নিয়েও কথা বলবো। তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল। আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে অবশ্যই কমেন্টস অপশনে জানাবেন। তো যেটি বলছিলাম যে একজন উপাধ্যক্ষ, একজন শিক্ষক, সেই শিক্ষককে একটা তার পেশার থেকে, মানে তার কলেজ থেকে, তার বিশ্ববিদ্যালয় কলেজ থেকে শুধুমাত্র তিনি আওয়ামী লীগকে সমর্থন করেন এই অজুহাতে তাকে বিশ্ববিদ্যালয় কলেজ থেকে জোর করে পদত্যাগ করানো হয়েছে এবং তিনি এই অপমান সইতে না পেরে তিনি সেদিনই আসলে স্ট্রোক করেছিলেন এবং অবশেষে শনিবারে তিনি মারা গেলেন আর কি। এইটা তো কোনোভাবেই একটা স্বাভাবিক মৃত্যু হইতে পারে না। এইটা মানে নিশ্চিতভাবে বলা যেতে পারে যে এইটা একটা হত্যাকাণ্ড এবং এই হত্যাকাণ্ডটার তদন্ত করে যারা এই কাজ করেছে তাদেরকে আইনের আওতায় আনা জরুরি। কিন্তু এই সরকার কি সেটা করবে? মানে যেই অন্তর্বর্তী সরকার, এই সরকার কি এই ঘটনার তদন্ত করবে? এই মৃত্যুর কি বিচার হবে? আদৌ হবে? আপনারা জানেন যে এই ৫ আগস্ট গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের অসংখ্য স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে জোর করে নানা অজুহাতে, পূর্ব শত্রুতার জের বা জেলাসির থেকে নানা অজুহাতে অসংখ্য শিক্ষককে অপমান, অপদস্থ, হেনস্থা, ইভেন মারধরের ঘটনাও ঘটেছে। কিন্তু এই এখন পর্যন্ত একটা ঘটনারও বিচার হয়েছে কিনা আমরা এখনো জানি না। তো একজন শিক্ষকতার মতো মহান পেশায় যারা রয়েছেন, হ্যাঁ, তিনি একটা দলকে সাপোর্ট করতেই পারেন আর কি, এটা তার ব্যক্তিগত অধিকার। একটা দলকে সাপোর্ট করা মানেই সে দলের সমস্ত পাপের ভাগিদার সে হবে তা তো নয়। তিনি ব্যক্তিগতভাবে যদি কোনো করাপশন করেন, তিনি ব্যক্তিগতভাবে যদি কোনো অন্যায় করেন, সেইটা হইতে পারে আলাদা বিষয়। কিন্তু একটা দলকে সাপোর্ট করা মানেই তাকে আপনি অপমান অপদস্থ করবেন। এবং এই যে একজন শিক্ষকের করুণ মৃত্যু হলো, তার পরিবারকে আপনারা ন্যায় বিচারটা দিবেন কিভাবে? মানে এইটা এই সরকারের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস সেদিনের সাক্ষাৎকারও তিনি বলেছেন যে ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং আইনের শাসনটাকে তিনি গুরুত্ব দেওয়ার কথা বলেছেন, কিন্তু কাজে মাঠে তো সেটি কোনোভাবে দেখা যাচ্ছে না। এদিকে আবার প্রথম আলো বাংলাদেশের একটা অন্যতম শীর্ষ গণমাধ্যম, তার যদি কোনো ধরনের ইন্টেনশনাল কাজ থাকে, সেটি আপনি তার যদি কোনো একটা ন্যারেটিভ প্রচার সে করে থাকে, আপনি একটা ভিন্ন ন্যারেটিভ দাঁড় করান। আপনি প্রথম আলোর মতো একটা প্রতিষ্ঠান দাঁড় করান, ডেইলি স্টারের মতো প্রতিষ্ঠান একটা দাঁড় করান, আপনারা দাঁড় করিয়ে সেরকম প্রতিষ্ঠান দাঁড় করিয়ে আপনারা আপনাদের ন্যারেটিভ প্রচার করেন। কিন্তু আপনি প্রথম আলো ডেইলি স্টারের সামনে জিয়াফত জিয়াফত কর্মসূচি, গরু নিয়ে যে আপনারা সেইখানে মানে পিকনিক করবেন, এটা কি মগের মুল্লুক হয়ে গেল নাকি? এটা কি মানে মানে দেশটা কেমনে চলছে, এটা কি হচ্ছে এখানে আর কি? আজকে যদিও দেখা গেল যে একটু আইন শৃঙ্খলা বাহিনী, এতদিন আমরা দেখেছি যে বিভিন্ন পত্রিকার সামনে যে কর্মসূচিগুলো দেওয়া হচ্ছে, ডেইলি স্টার, প্রথম আলো আগেও দেওয়া হয়েছে, কালবেলার সামনে দেওয়া হয়েছে, তখন বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি ছিল, কিন্তু যারা এসব করছে তাদেরকে আসলে আইনগত কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছিল না। কিন্তু আজকে যদিও পুলিশ সেখানে একটু অ্যাকশন মোডে গিয়েছিল, কিন্তু মানে এইটার কি একটা সুরাহা হবে না? এটার কি একটা তদন্ত করে এর মানে কোনো একটা বিহিত করা হবে না? কারা কি উদ্দেশ্যে কেন এই বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করছে, তাদের উদ্দেশ্যটা কি, তারা কি চায় আসলে? আপনি মুখ দিয়ে বলে দিলেন যে ভারতের দালাল, ভারতের আগ্রাসনের প্রতিরোধে, ভারতের আগ্রাসনের প্রতিরোধে আপনি ডেইলি স্টার প্রথম আলোর সামনে যে আপনি আন্দোলন করবেন কেন? আর ভারতের আগ্রাসনে আপনাকে তো সুনির্দিষ্ট করে বলতে হবে যে কি, তার মানে তার কোনো রিপোর্ট, তার কোনো রিপোর্ট নিয়ে আপনার আপত্তি? মানে প্রথম আলো, ডেইলি স্টার এরা কোনো রিপোর্ট করেছে সুনির্দিষ্ট, সেই রিপোর্টের এগনেস্টে আপনি বলেন। আপনার তো কোনো রিপোর্টের এগনেস্টে কোনো কিছু বলতে পারছেন না। মানে এইটা আসলে আমি মনে করি যে সরকারের ভীষণ রকম একটা খামখেয়ালিপনা রয়েছে। আপনারা মুখে বলছেন গণমাধ্যমের স্বাধীনতার কথা, কিন্তু একটা দল, একটা গোষ্ঠী এই দেশে মানে গণমাধ্যমের টুটি চেপে ধরে তারা গণমাধ্যমকে ধ্বংস করে দেওয়ার জন্য পায়তারা করছে। এইটা আপনারা মানে শুরু থেকে আপনাদের যে অবহেলা, আপনাদের যে দায়িত্ব এড়িয়ে যাওয়ার যে আপনাদের একটা চেষ্টা ছিল, অপচেষ্টা, সে তার ফল আপনারা এই যে পেতে শুরু করেছেন। আপনারা যদি প্রথম থেকে ৫ আগস্টের পরে ৮ আগস্ট থেকে যখন সরকার গঠিত হয়েছে, অন্তর্বর্তী সরকার, তখন থেকে যদি আপনারা প্রতিটি অন্যায়কে অন্যায় হিসেবে ট্রিট করতেন, প্রতিটি ঘটনাকে ঘটনা হিসেবে যদি ট্রিট করতেন, যদি দলমত নির্বিশেষে বিচার না করতেন, তাহলে আজকে কিন্তু এইসব এই মানে বিশৃঙ্খলা যে গোষ্ঠীটি তৈরি করার চেষ্টা করছে আপনারা, তারা কিন্তু সেইটা এখন আর করার সাহস পেত না। আপনারা প্রথম থেকে গা ছাড়া ভাব দিয়ে আপনারা সবগুলোকে এড়িয়ে গিয়েছেন, সব ঘটনাগুলিকে এড়িয়ে গিয়েছেন। এখন মৌলবাদী গোষ্ঠী তারা মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। নারায়ণগঞ্জে লালন মেলা হতে দেয়নি হেফাজতের একটি অংশ। মানে আপনাদের এগুলো নিয়ে মাজার, অসংখ্য মাজার ভাঙা হলো, আপনাদের এইসব নিয়ে কোনো মাথা ব্যথা রয়েছে আদৌ? আপনারা কি কোনো একটা মাজার ভাঙার ঘটনা তদন্ত করেছেন? আপনারা কোনো একজন শিক্ষককে লাঞ্ছিত করার ঘটনা তদন্ত করেছেন? কেন?
মানে কেন আপনারা এইসব আইন বহির্ভূত কর্মকাণ্ডকে এড়িয়ে যাচ্ছেন? আপনাকে ন্যায় বিচার, আমি বারবার বলেছি, আগের ভিডিওতে বলেছি, অসংখ্যবার বলছি যে একটা দেশ তখনই আগাবে যখন আপনি দলমত নির্বিশেষে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন এবং আইনের শাসনটা প্রতিষ্ঠা করতে পারবেন। আপনাদের আইনের শাসন প্রতিষ্ঠা করতে বাধা কোথায়? ন্যায় বিচার নিশ্চিত করতে বাধা কোথায়? আজকে যার কারণে এই শিক্ষককে করুণ মৃত্যু বরণ করতে হয়েছে, আপনি তাদের সেই সব দায়ী ব্যক্তিদের, তারা কি উদ্দেশ্যে তাকে সেই উপাধ্যক্ষ পদ থেকে অব্যাহতি, জোর করে অব্যাহতি নিয়েছিল, আপনারা তদন্ত করে সেটি বের করেন, কারা এর পেছনে ইন্ধন দিয়েছে, কার কি স্বার্থ ছিল। শুধু একটা দল করার কারণে আপনি তাকে এই মানে মৃত্যুর মুখে ঠেলে দিবেন, এটা তো আসলে কোনো সভ্য সমাজে হইতে পারে না, অসম্ভব। সরকারের 3.5 মাস পেরিয়ে গেছে, এখন প্রথম দিকে একটা অস্থিতিশীলতা, একটা টালমাটাল অবস্থা ছিল, কিন্তু এখন 3 মাসে আপনারা গুছিয়ে নিয়েছেন। এখন আমরা সাধারণ জনগণ, আমরা আশা করব যে আপনারা এখন প্রতিটি ঘটনায়, আগস্ট থেকে শুরু করে আগস্টের আগের ঘটনায় যেমন আপনারা বিচারের ব্যবস্থা করছেন, আগস্টের পরের ঘটনা, পরবর্তী ঘটনাগুলোতেও কিন্তু আপনাদের সেই যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া উচিত। এই সরকারের আমলে 52 দিনে, প্রথম 52 দিনে 8 থেকে 9 জন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আপনারা তো বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে কোনোভাবে সমর্থন করেন না, আমরাও করি না। বিগত সরকার করেছে, অসংখ্য বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে, গুম খুনের শিকার হয়েছে। সেই একই ধারায় যদি আপনারা যান, তাহলে আগের সরকারের সাথে আপনাদের পার্থক্যটা কোথায়? আপনারা কিসের নতুন বাংলাদেশ গড়ার জন্য পণ করেছেন, কিসের নতুন রাজনৈতিক বন্দোবস্ত করছেন? সেই একই বিষয় তো ঘুরে ফিরে আসছে। আগে একভাবে গণমাধ্যমের টুটি চেপে ধরা হতো, এখন আপনারা অন্যভাবে গণমাধ্যমের টুটি চেপে ধরার সুযোগ করে দিচ্ছেন। আর আইন শৃঙ্খলা বাহিনী যে ডিমোরালাইজড হয়ে প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়ে যাচ্ছিল, সেইখান থেকে ফিরে আসতে হবে। মানে একটা দেশের আইন শৃঙ্খলা যদি যথাযথ, আইন শৃঙ্খলা বাহিনী যদি যথাযথভাবে কাজ না করে, তাহলে সেই দেশের আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবেই, মানে কোনো উপায়ে ঠিক করা সম্ভব না। আমি মনে করি যে কোনো ঘটনাকেই এড়িয়ে না গিয়ে প্রতিটি ঘটনা দলমত নির্বিশেষে যথাযথ তদন্তের মাধ্যমে ন্যায় বিচারটা নিশ্চিত করা আপনাদের করতে হবে। এটা করা জরুরি, এটা করেন প্লিজ। এটা এই ন্যায় বিচার এবং আইনের শাসনটা প্রতিষ্ঠা যে কোনো মূল্যে আপনারা করেন। ধন্যবাদ সবাইকে।